Hello my Shree souls, কেমন আছো সবাই? তো চলে এসেছি আজকে ক্যান্ডেল ওয়্যাক্স হবে। তোমরা সবাই জানো, আমি তাও একবার বলে দিই যে আমার নাম্বার কিন্তু অফ রয়েছে। পার্সোনাল রিডিং যারা করাতে চাইছো প্লিজ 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 আমার ডেসক্রিপশান বক্সে গিয়ে ইনস্টাগ্রাম করো, ঠিক আছে? ইয়া আমার ফেসবুকটা ফলো করে ওখানেও মেসেজ করতে পারো। তো ফেসবুক ইনস্টা এগুলো খোলা আছে, ওগুলোতে মেসেজ করতে করলে করতে পারো, কিন্তু আমার নাম্বারটা অফ আছে, ওকে? এটা আমি বলে দিলাম। সো যাবো রিডিংয়ে। আজকে সাইকিক রিডিং হবে অ্যাকচুয়ালি। দেখা যাক কি মেসেজেস তোমাদের জন্য আসে। তো চলো, ব্ল্যাক, চলো বেশি টাইম নষ্ট না করে আজকে শুরু করে দিই। দেখা যাক তোমাদের জন্য কি মেসেজ ওয়েট করছে, আশা করছি দেখতে পাচ্ছ। তো চলো, ওকে। খুব ছুটছো, মানে খুব দৌড়াতে চাইছো, কোনো একটা জিনিস থেকে পালাতে চাইছো, ঠিক আছে? আমি একটা কথা এখানে বলবো, আমার আমার আমি র্যাবিট পেলাম, র্যাবিট মানে খরগোশ। আমার খুব মনে পড়ছে ওই গল্পটা, খরগোশ কচ্ছপের গল্পটা, যেখানে কিন্তু র্যাবিট শুধু ছুটে যাচ্ছিল, ঠিক আছে? একটু বুদ্ধি করে চলো, মানে তুমি হয়তো ছুটতে গিয়ে এমন জায়গায় এমন দিকে ছুটছো যেটা তোমার জন্য ঠিক নয়, ঠিক আছে? এটা কিন্তু একটু একটু কেয়ারফুল, ঠিক আছে? ফার্স্ট মেসেজ কিন্তু এটা এসছে আজকে, সো একটু কেয়ারফুল থাকো এই ব্যাপারে, এই দিকটাতে। মেবি এই মুহূর্তে আমি যেটা মনের কন্ডিশন, আমি খুব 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 কি বলবো ঘিঞ্জি টাইপের আজকে এখানে আমি পাচ্ছি ওয়্যাক্স। তো এটা বলবো যে তোমাদের হয়তো মনের অবস্থা আমার মনে হচ্ছে খুব একটা ভালো নেই, যে কারণে বা তোমরা ডিসিশান নিতে পারছো না। এবং যখন এটা সবসময় জানবে, যখন আমরা আমাদের মন ঠিক থাকে না, না যখন আমাদের মন খারাপ থাকে বা যখন আমাদের রাগ থাকে, রাগে বা মন খারাপে যদি আমরা কোনো ডিসিশান নিয়ে ফেলি, সেইটা আমাদের সর্বনাশ ডেকে আনে লাইফে। তো সেই সময় না মনটা জাস্ট শান্ত করার ওয়েট করতে হয়। সেই ইয়েস, রাগ আমাদের সকলের আছে, এটা একটা ইমোশনের মধ্যেই পড়ে রাগটা। শুধুমাত্র আদর করাটাই একটা ইমোশন বা কাউকে মিস করাটাই একটা ইমোশন নয়। ইমোশন আমাদের অনেক রকম হতে পারে। কিভাবে জ্বলছে দেখো, আমি আমি কথাটা বললাম এমনি নয়, মনে আগুন জ্বলছে অনেকের। বাট সেই জায়গাটা যেটা বলার উদ্দেশ্য এটাই যে সেই জায়গাটা যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ ওয়েট করো, সেই মুহূর্তে কোনো ডিসিশান নিও না রাগের চোটে, সেটা কিন্তু আলটিমেটলি তোমার এবং তোমার আশেপাশের মানুষের ক্ষতি করবে। তুমি হয়তো ভাবছো আরে আমার ক্ষতি হয় হোক, কিন্তু না, সেটা তোমার শুধু না, সেটা তোমার আশেপাশের মানুষের কথাটা ভেবে করো। অনেক মানে আমি যেটা দেখতে পাচ্ছি তুমি না অনেক কেয়ারলেসভাবে চলেছো লাইফে। আমি জানি না কার সাথে কানেক্ট হচ্ছে, বাট এবার যেটা করবে সেটা একটু ভেবে করো যে আমার যে কাছের মানুষটা বা মানুষগুলো আছে যারা আমায় ভালোবাসে, যারা আমায় কেয়ার করে, তাদের কোনটাতে ভালো হবে, আমি কোন পথে চললে, কিভাবে চললে, সেটা একটুখানি দেখে চলার চেষ্টা করতে হবে এখানে, ঠিক আছে? এটা জানি না, এরকম একটা টাইপের মেসেজ এলো, খুব নোংরা একটা মেসেজ আসছে এখানে, আমি জানি না কেন। শুকর দেখছি আমি, এবং সেটা খুব বাজেভাবে দেখছি। আর এই জিনিসটা আমি জানি না ব্ল্যাক ম্যাজিক বলবো কি কি বলবো, মানে খুব ডেঞ্জারাস একটা ব্ল্যাক ম্যাজিক হয় এই শুকরের হাড় দিয়ে। আমার সেটা মনে পড়লো হঠাৎ, শুনেছিলাম কোথাও একটা। তো এটা কেন জানি না আমার এই মুহূর্তে মনে এলো যে হয়তো মেবি যারা দেখছো তাদের কেউ আছো যাদের সাথে এই জিনিসটা হয়েছে। নেগেটিভ জিনিস আসবে, কারণ আমি করছি নেগেটিভগুলো ধরা পড়বে, কারণ আমি করছি ব্ল্যাক ক্যান্ডেল রিডিং আজকে। তো তোমাদের লাইফের নেগেটিভ জিনিসগুলোই আমি বেশি ধরা ধরবো, সেটা লাভ লাইফ হোক, সেটা যাই খুশি হোক, সেই জায়গার যে নেগেটিভিটিগুলো সেগুলো ধরা পড়বে। অনেক জেদি, অনেক জেদি তোমরা, এবং সেই জেদ করে আজকে কিন্তু নিজের অনেক ক্ষতি করে ফেলেছো। জানি না কার সাথে মিলছে, কমেন্ট করে অবশ্যই। খুব বাজে বাজে একটা ফিলিংস এখানে আমি পাচ্ছি। আমি লাশ দেখলাম, লাশ বলতে দেখো এখানে আমি কারোর বলবো না যে কোনো মানুষের মৃত্যু, বাট ডেফিনেটলি তোমাদের লাইফে কিছু একটা এন্ডিং চ্যাপ্টার, আমি এটা বলবো এন্ডিং হচ্ছে না, তোমাদের এন্ডিং করতে হবে, কোনো একটা চ্যাপ্টারকে এন্ড করে এগোতে হবে, তবে কিন্তু তোমাদের তোমরা শান্তি পাবে, অ্যাকচুয়ালি শান্তি পাবে এবং তোমাদের লাইফটা একটা লাইনে আসবে, ট্র্যাকে আসবে। খুব খুব বিরক্তকর, খুব মানে অস্বস্তিকর এখানে যে জিনিসটা আপনি পাচ্ছি, খুব ঘিঞ্জি, মানে সেই মানে এটা বলাটা খুব বাজে, কিন্তু বলতে হচ্ছে আমাকে তোমাদের বোঝানোর জন্য। বস্তি এলাকা যেগুলো থাকে সেগুলো দেখবে খুব ক্যালব্যাল ক্যালব্যাল চ্যালব্যাল সব সময় একটা, কিন্তু তুমি একটা একটা বড় জায়গায় যাও যেখানে বড় বড় ফ্ল্যাট, সেই জায়গাটা খুব শান্ত, ঠিক আছে? তো এই যে তফাতটা তোমার লাইফের এখন, এই আমি এটা উদাহরণ দিলাম এই কারণেই, এই বৈষম্য করা আমাদের কোনো সময় উচিত নয়, আমি এটা সাপোর্টও করি না, বাট আমি উদাহরণটা এই কারণে দিলাম এটা বোঝানোর জন্য যে তোমাদের মনের অবস্থা এখন সেই রকম হয়ে রয়েছে, সেই ক্যালব্যাল চ্যালব্যালের মতো। ইভিন শুধুমাত্র মন বলবো কেন, এটা লাইফের অবস্থা এরকম হয়ে রয়েছে। তো এটা না শান্ত করার একটা শান্ত করাটা কামনেস আনার একটা খুব প্রয়োজন এখানে রয়েছে। অনেকের আমি বলবো, আমি কেন জানি না পাচ্ছি, ভীষণভাবে পাচ্ছি লাইফে ব্ল্যাক ম্যাজিক হয়ে রয়েছে, এবং হয়তো তুমি রিমুভ করেওছো কিন্তু আবার কেউ সেই জায়গাটা কিন্তু ক্রিয়েট করেছে, ঠিক আছে? এবং খুব এইবারে খুব ডেঞ্জারাসলি করেছে, সেটা দেখতে পাওয়া যাচ্ছে এখানে। আমি এমনি এমনি শুকর পেলাম না এখানে, এবং লাশ, খুব বাজে এনার্জি পাচ্ছি, বাজে এনার্জিগুলো ধরা পড়ছে বেসিক্যালি, তোমাদের ভালোর জন্যই পড়ছে সেটা। নিজেকে না, নিজেকে পুশ করো না এইভাবে, এই মুহূর্তে অ্যাটলিস্ট নিজেকে কোনো জায়গায় কোনো দিকে পুশ করো না বেশি, শান্ত থাকো, একটুখানি একা থাকো, দরকার হয় নিজেকে সব কিছু থেকে সরিয়ে নাও, মনটাকে শান্ত করো, তারপর ডিসিশানে আসো। এইক্ষুনি আমি এইটা তোমাদের অ্যাডভাইস দেবো আজকে রিডিংয়ে, এই মুহূর্তে কোনো রকম কোনো ডিসিশান তো নেবেই না, এক্কেবারে না। লাইফ রিলেটেড, প্রেম রিলেটেড, বিয়ে রিলেটেড কোনো রকম ডিসিশান এই মুহূর্তে নেওয়া, পরে কেঁদে মরবে, ঠিক আছে? তো এই জায়গাটা কিন্তু ঠিক করো। ওকে, চলো আমি এখান থেকে আর মেসেজ পাচ্ছি না, তো আমি ট্যারো থেকে একটু দেখব কি আসছে। এটা একটু সেটেল হতে দিই, ঠান্ডা হোক, তারপর দেখব। চলো ট্যারো থেকে একটু দেখে নিই আর কি আসছে তোমাদের জন্য।
চলো, আন্ডারস্ট্যান্ডিং। আমি বললাম কি তোমরা ভীষণ অস্থির এবং তোমরা কিছু একটা ভুল বুঝছো বা বোঝানো হচ্ছে মেবি, বা তোমাকে কেউ ভুল বুঝছে, বা তুমি আমার এই এনার্জিটা আমি আজকে পাচ্ছি আন্ডারস্ট্যান্ডিংয়ের কার্ড তো, এবং এই জিনিসটা দেখে আমার যেটা মনে হচ্ছে তুমি একটা জিনিস বলতে চাইছো কিন্তু আরেকজন কিন্তু জিনিসটার পুরো অন্যরকম বুঝছে, ঠিক আছে? তো তোমার মনের যে ভাষাটা সেটা ঠিকভাবে প্রকাশ করতে নয় তুমি পারছো না, নয় সে বুঝতে পারছে না। আমার যেটা মনে হচ্ছে তুমি বেশ তুমি পারছো না, মানে তোমার তুমি যে করতে চাই বলতে চাইছো বা করতে চাইছো এবং যেটা করছো দুটোর মধ্যে কিন্তু মিল নেই কোনো। তো তোমার সামনের মানুষটা বুঝবে কি করে তুমি কি বলছো, বুঝতে পারছো? আমার কথা হয়তো অনেকে বুঝবে না এই মুহূর্তে, আমি ভালো করে একটু বলার চেষ্টা করছি। কি করে বোঝাই বলো তো? আমি সাপোজ এটা এটা ধরছি তুমি এখানে দাঁড়িয়ে রয়েছো খাঁচার সামনেটা, ঠিক আছে? তুমি মনে মনে চাইছো তুমি খাঁচা থেকে বেরিয়ে ওদের সাথে খেলো, হুম, এই পাখিগুলোর সাথে খেলো, এটা তোমার মনের ইচ্ছা কামনা, কিন্তু তুমি বেরোচ্ছ না, তুমি এই খাঁচার সামনে দাঁড়িয়ে রয়েছো, তুমি চাইছো কেউ এসে আমাকে টেনে নিয়ে যাবে, হুম, কিন্তু দাঁড়িয়ে রয়েছো। তো তারা, তাদের বোঝার ক্ষমতা নেই যে তোমাকে এখান থেকে তুমি বেরোতে, তারা ভাবছে এতটা রাস্তা ফাঁকা আছে, ও যদি চায় ও তো বেরিয়েই আসবে। এই যে মিসআন্ডারস্ট্যান্ডিং, এইখানে কিন্তু আন্ডারস্ট্যান্ডিংয়ের একটা প্রবলেম এখানে আমি দেখতে পাচ্ছি, বুঝতে পারছো? I think আমি বোঝাতে পারলাম কিনা আমি জানি না, বাট এইখানে তোমার লাইফে কিন্তু এই জিনিসটা একটা ক্রিয়েট হচ্ছে। অ্যাওয়ারনেসের কার্ড এখানে চলে এসছে, আবারও আমাকে কোথাও একটা চোখে আঙুল দিয়ে বললো যে কিছু জিনিস আছে তোমার লাইফে, তোমার আশেপাশে, যে জিনিসগুলো তুমি অ্যাওয়ার নও, হয়তো ব্ল্যাক ম্যাজিকের ইউজ করা হয়েছে মেবি তোমার সম্পর্ক ভাঙতে, মেবি তোমার কেরিয়ারের দিক থেকে, যে কোনো দিক থেকে, সেই জায়গাটা কিন্তু ঠিক করো। হুম, ঠিক করো বলতে অ্যাওয়ার হও যে কি হচ্ছে আদেও। ওকে, চলো লাস্ট একটা কার্ড নেব অ্যাডভাইস তোমাদের জন্য কি আসছে আর দেখা যাক, তারপর আমি দেখব যে ক্যান্ডেলটা কি হলো, ব্যাগটা কি শেপ এলো সেটা দেখবো। ওকে, লাস্ট কার্ড কনসাসনেস, কি অ্যাওয়ার হও, কনসাস হও, তো কি বলছি আমি এতক্ষণ ধরে তাহলে তোমাদের বলো তো। তোমাদের তোমরা কিছু একটা ভুল ভাই করতে যাচ্ছ, এটা আগের দিনের রিডিংয়েও কিছুটা এসছিল।
আমি এতক্ষণ যেটা বলছি সেটা কার্ডে বেরিয়ে গেল। অনেক অস্থির তুমি, অনেক মন অনেক রকম কথা বলছে, বাইরের লোক অনেক রকম কথা বলছে, তুমি স্থির হও, তুমি স্থির হয়ে ভাবো যে আমার কি করা উচিত। এবং আমার সবথেকে বড় কথা, এখানে কোনো ডিসিশান নেওয়া, কোনো কি করা উচিত না উচিত ওইসব বাদ দাও, আগে মনটাকে স্থির করো। এই মুহূর্তে তুমি ভীষণ চঞ্চল, ঠিক আছে? মনটা টার্নিং ইন, মানে তোমার ভেতরে ঝাঁকো, ভেতরে, মনের ভেতরে ঝাঁকো, ঝাঁকো বলতে আর কি মানে কি বলবো, উঁকি মারো, ঠিক আছে? উঁকি মেরে দেখো সে কি কয়, ঠিক আছে? সেটা খুব বড় ব্যাপার। ওকে, এখানে ক্রিয়েটিভিটির কার্ড এসছে, নাইস মেসেজ। আজকে আমি যেটা বলবো, কোথাও একটা এই কার্ডটা আমার এসছিল শর্ট রিডিংয়ে একটা, আমি যেটা বলছিলাম এখানে একটা দেখো চাঁদ রয়েছে, ঠিক আছে? কিন্তু চাঁদটা একটা ইমোশনকে বোঝায়, এবং এখানে আমার যেটা দেখতে পাচ্ছি আমরা, যেখানে একটা অবয়ব রয়েছে, এটা মানুষের আকৃতি, কিন্তু আদেও এখানে কোনো মানুষ নেই। এবং সে কোথাও না কোথাও ম্যানিফেস্ট করছে বা কোনো একটা জায়গা থেকে ক্রিয়েট করে নিয়েছে যে একটা মানুষকে সে আদর করছে। তো মেবি হতে পারে তোমাদের লাইফে এরকম কেউ, তোমরা করছো এটা, বা তোমাকে কেউ এইভাবে ইমাজিন করছে, মিস করছে, এটাও বলবো। এবং ক্রিয়েটিভিটি আমাকে কোথাও বলে যে একটা সৃষ্টি, ক্রিয়েট মানে সৃষ্টি। তো এখানে কোনো একটা ভালোবাসার নতুন করে সৃষ্টি হচ্ছে, যে জায়গাটা ধ্বংস, যে জায়গাটা নষ্ট, সেই জায়গাটা কিন্তু ক্রিয়েট হতে চলেছে, নতুন কিছু সৃষ্টি হতে চলেছে। যারা কাপল দেখছো তাদের মধ্যে যদি মিসআন্ডারস্ট্যান্ডিং থেকে থাকে, সেই জায়গা থেকে আমি এই কার্ডটা কিন্তু একটা ফার্টিলিটিকে বোঝায়, বাচ্চা হওয়া সেটা একটা ব্যাপার। যাদের, যারা নর্মাল কাপল বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যারা নর্মালি দেখছো, সিঙ্গেল দেখছো, তাদের জন্য বলবো এটা একটা ক্রিয়েট, কিছু ক্রিয়েট, সুন্দর কিছু, বিউটিফুল কিছু ক্রিয়েট করার কার্ড। তো এখানে আমি আমার যেটা বেশি মনে হচ্ছে, যদি প্রেম রিলেটেড দেখো তাহলে এটা একটা সুন্দর সম্পর্ক আবার নতুন করে শুরু হচ্ছে, যে জায়গাটা নষ্ট ধ্বংস হয়ে গেছিলো, একটা বাজে এফেক্টে সেই জায়গাটা সুন্দর আবার হচ্ছে, হওয়ার চান্সেস কিন্তু রয়েছে, ভবিষ্যতে হয়তো হবে। এবং এটা এমপ্রেস কার্ড তো ভীষণ তাড়াতাড়ি হবে সেটা, ওকে। আর যারা প্রেম রিলেটেড দেখছো না তাদের জন্য বলবো, তারাও কিন্তু একটা নতুন কিছু সৃষ্টি করতে চলেছো বা কোনো ক্রিয়েটিভিটি করতে চলেছো তোমাদের লাইফে, যে জায়গাটা কিন্তু সবার চক্ষু কাড়বে, এটা বলবো। ওকে ওকে চলো এবার আমি দেখব এই ওয়্যাক্সটা কি রূপ নিল। অবশ্যই তোমরাও দেখো, হাতি মনে হচ্ছে না, হাতি কিছুটা, বাট এখানটা দেখো তোমরাও দেখে বলবে, আমাকে জানাবে তোমরা কি পাচ্ছ। এদিক থেকে দেখতে গেলে গণেশজি বলবো, খুব সুন্দরভাবে গণেশজিকে বোঝাচ্ছে। এটা তো আমার পুরো হাতি লাগছে এদিক থেকে দেখলে। এটা এখানে একটা বেবি আমি বলবো, বেবি বেবিও এটাও বোঝায় যে একটা নতুন কিছু সৃষ্টি, একটা নতুন যে বললাম একটা সম্পর্ক হোক বা একটা নতুন মানুষ হোক, তুমি হয়তো নতুন একটা মানুষকে সৃষ্টি করেছো, মানে নতুন মানুষকে সৃষ্টি করা মানে একটা মানুষের মনে খুব অহংকার ছিল, খুব নোংরা ছিল, সেই জায়গাটা ক্লিয়ার হচ্ছে, সেই জায়গাটা নতুন করে সৃষ্টি, সেটাও একটা ক্রিয়েটিভিটি। এবং হাতি যদি আমি এখানে বলি, তো হাতির জায়গা থেকে বলবো যে কোথাও না কোথাও একটা মনোবল বা একটা কোথাও স্ট্রেংথ হারিয়ে ফেলেছো, সেই জায়গাটা কিন্তু তোমাকে ডিভাইন বলছে যে কোথাও না কোথাও নিজের মধ্যে ক্রিয়েট করতে, সেই মনোবলটা ফিরিয়ে আনতে, যাতে করে তুমি এবং তোমার আশপাশের মানুষগুলো, তোমার আশপাশের পরিবেশটা তুমি সুস্থভাবে এগিয়ে নিয়ে যেতে পারো। এটা কিন্তু নিজের মধ্যে আনো। বাট তোমার মধ্যে আমার যেটা মনে হচ্ছে যে ছিল, সেই জায়গাটা ধীরে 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 নষ্ট হয়েছে কোনো কারণে, পরিস্থিতির কারণে। তুমি কনসেন্ট্রেট করো, তুমি ভটকে যাচ্ছ, ঠিক আছে, এটাই বলবো। তুমি মানে চারিধারে যাচ্ছ, তুমি একটা জায়গায় কনসেন্ট্রেট করো নিজের এনার্জি, এবং ওই যে বললাম টার্নিং ইন কার্ড এলো, তো নিজের মনের ভেতর চোখ মেলো, দরকার হয় মেডিটেশন করো, মনটাকে শান্ত করো আগে, এটা সব থেকে বড় এই মুহূর্তের কাজ তোমার। ওকে, তো চলো আজ এই অবধি থাক, সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আর একটা কথা বলে দিই, যারা রিচুয়াল করাতে চাইছো, ব্ল্যাক ম্যাজিক রিমুভাল বা অন্য কিছু থার্ড পার্টি রিমুভাল এনিথিং, তারা আমাকে ইনস্টাগ্রামে যোগাযোগ করো বা ফেসবুকে যোগাযোগ করো, ওকে, ডিসক্রিপশানে পেয়ে যাবে। ওকে, তো চলো সকলে ভালো থেকো, আবার দেখা হবে অন্য আড্ডার সাথে তোমরা এবং শ্রী।